আসসালামু আলাইকুম। আজকে চিংড়া মাছ ভুনা দেখাবো। প্রথমে মশলা, পেঁয়াজ কুচি, নারকেল বাটা, আদা বাটা। এবার কড়াই দিয়ে তেল গরম করব। পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো। লাল হয়ে আসছে, তেজপাতা দিব দুটো। এবার পেঁয়াজ, একটু হালকা গরম মশলা, রসুন, জিরা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা মরিচ দিব যেহেতু নারকেল আছে। ধনিয়ার গুঁড়া এক চামচ, হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব।
মেয়ে চেতলে মোটে থামে কি ওই বাথরুমের সামনে
তেল দিয়ে দেব পরিমাণ মতন।
তোর নানি ফেলাইছে সব আসছে।
ভালো করে মশলা কষানো, একটু আদা বাটা, পরিমাণ মতন লবণ। এবার নারকেলটা দিব। নারকেলটা মশলা কষানোর পরে দিব নারকেল বাটা, হালকা পানি। এবার চিংড়া মাছগুলো ঢেলে দিব। ভেজে নিয়েছি আগে চিংড়া মাছ। ভালো করে নেড়ে হয়ে গেল আমার চিংড়া মাছ ভুনা। এভাবে চিংড়া মাছ ভুনা করে খাবেন, অনেক মজা হয়। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবে।